আপনার মানিব্যাগ কোনোদিনও খালি হবে না। তার জন্য ছোট্ট একটি টোটকা বলছি। এটা শুক্রবারের দিনে করতে হবে, রাহুকালের আগে বা পরে করতে হবে, ঠিক আছে? রাহুকালের আগে বা পরে করতে পারেন। রাহুকালের টাইম হয় শুক্রবারের দিনে, রাহুকালের টাইম হচ্ছে দশটা থেকে বারো, দশ এই সাড়ে সাড়ে দশটা থেকে সাড়ে দশটা থেকে বারোটা পর্যন্ত। এক সাড়ে দশটার দশটার আগে করতে পারেন সকালবেলা হলে, আর না হলে আপনি বেলা বারোটার পর করতে পারেন এই কাজটা। কি করবেন, এ ওই সেদিনে শুক্রবারের দিনে স্নান ধান করে শুদ্ধ বস্ত্র পরে একটি লাল শালু কাপড় নেবেন। লাল শালু কাপড় নিয়ে লাল শালু কাপড়টা নিয়ে কী করবেন, লাল শালু কাপড়টা নিয়ে তার তারপরে একটি রুপোর কয়েন হলে খুব ভালো। রুপোর কয়েন যদি না পান তাহলে একটি এমনি পাঁচ টাকা কয়েন নিলেও হবে বা এক টাকা নিলেও হবে, যে হোক একটি কয়েন নেবেন। আর একটি এলাচ নেবেন। একটি এলাচ নিয়ে ওই লাল শালু কাপড়টা থেকে লাল শালু কাপড়টাতে আপনি মুড়ে দিলেন। মুড়ে দিয়ে লক্ষ্মী নারায়ণ আপনি যেখানে পুজো করেন, লক্ষ্মী নারায়ণ তো সবারই ঘরে থাকে, সে হোক লক্ষ্মী নারায়ণের কাছে এটা রেখে দিবেন, ঠিক আছে? লক্ষ্মী নারায়ণের কাছে রেখে দিয়ে মানে দুপুরবেলা রেখে দিলেন, তারপরে কি করবেন, সন্ধ্যাবেলা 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 ধূপ ধুনো দিয়ে দিলেন, সন্ধ্যা টন্ধা দিয়ে দিলেন। সন্ধ্যা দেওয়ার সময় তারপরে লাল সালো কাপড়টাকে তুলে নেবেন সেদিনই, শুক্রবারের দিনই তুলে নিয়ে আপনার মানি ব্যাগে বা পার্সে রেখে দিবেন। তাহলে দেখবেন আপনার মানিব্যাগ কোনোদিনও খালি হবে না। এটা কিন্তু আবার মানে মাসে একবার করে চেঞ্জ করতে হবে, মানে এক মাস হয়ে গেলে সেই কাপড়টা চেঞ্জ করে দিবেন। আর যদি ওই পয়সাটাই দিতে দিতে পারেন কিন্তু ধুয়ে দিবেন, আর এলাচটা নতুন দিবেন। সবাই ভালো থাকুন, সুখে থাকুন, হাসি মুখে থাকুন। নমস্কার।